আসসালামু আলাইকুম আর কলেজের কৃষক বন্ধুরা, দেখুন একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। উন্নত বিশ্ব কিভাবে কৃষিতে উন্নত হয় তা দেখুন, কত সুন্দরভাবে এভাবে চারা গাছগুলো রোপণ করছে এবং পুরো ক্ষেতটারে তারা ত্রিপল বা পলিথিন দিয়ে ঢেকে রাখছে, যাতে কোনো প্রকার বৃষ্টির পানি অথবা পোকামাকড় না হতে পারে। এই জন্য দেখুন কৃষিতে বহির্বিশ্ব উন্নত দেশগুলো কেন এত উন্নত, এবং পানি সেচ পদ্ধতিগুলো দেখুন, পাইপ প্রত্যেক গাছের গোড়া দিয়ে সোজা পাইপ নিয়ে গেছে এবং গাছের গোড়ায় গোড়ায় ছোটো ছোটো ছিদ্র আছে, মানে টোয়ায় টোয়ায় পানি দিচ্ছে। আমাদের দেশে যেমন পানি দেয় একদম নালা বুড়িয়ে দেয়, সেগুলো ভেসে থাকে অনেক দিন এবং ঘাস বা আগাছা জন্মায়। আর এই বহির্বিশ্বে দেখুন কত সুন্দরভাবে এরা দড়ি দিয়ে ক্লিপ দিয়ে বেঁধে দিচ্ছে। আর বড় হলে এগুলো কি সুন্দর সুতা দিয়ে এরা এ করে দেবে। মরিচ গাছের এভাবে চাষ করলে অনেক লাভবান হওয়া যায় ইনশাল্লাহ। তাই এই এই চাষ পদ্ধতিটা দেখে আপনারা এভাবেই চাষ করতে পারেন, চেষ্টা করতে পারেন, ইনশাল্লাহ সফলতা আসবে ইনশাল্লাহ। দেখুন কীভাবে এরা সুতা দিয়ে বাঁধছে কত সুন্দর করে। আমরাও যদি এভাবে সুতা দিয়ে বেঁধে দেই এবং বিভিন্ন রকম পরিচর্যা করি। দেখুন এবার মরিচ গাছগুলোকে বাঁকা করে ক্লিপ দিয়ে বেঁধে দিচ্ছে। উন্নত বিশ্বে যেমন কৃষিতে উন্নত, তার মাধ্যমে তাদের কৃষি বিভিন্ন রকম উপকরণ টুলস আছে, উন্নত স্মার্ট টুলস আছে, যেগুলো আমাদের দেশে আসতে এখনও আরও একশো বছর সময় লেগে যাবে মনে হচ্ছে যেন। কৃষি এমন উন্নত করতে হলে আমাদেরকে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হবে এবং বিভিন্ন কৃষি উপকরণ আবিষ্কার করতে হবে এবং বহির্বিশ্ব থেকে আনতে হবে। তাহলে আমাদের দেশটাও কৃষিতে একদিন উন্নতি লাভ করতে পারবে। তাই আপনারা যারা কৃষিতে ভালো করতে চান তাহলে তারা এমন প্রযুক্তি ব্যবহার করে সুন্দর করে চাষাবাস করতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে ধন্যবাদ। ইতিপূর্বে যারা আমাকে ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো দেননি, ফলো দিয়ে রাখুন। সুন্দর সুন্দর নিত্য নতুন কৃষি বিষয়ক ভিডিও পেতে আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুকতে দেখছেন তারা ফলো করুন। ইনশাল্লাহ আরও ভালো কিছু ভিডিও আনবো ইনশাল্লাহ, এবং আমি কীভাবে চাষবাস করছি সেগুলো দেখাবো ইনশাল্লাহ।
তাই সবার জন্য দোয়া রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।